আমার তো খুবই ভাল লাগছে এখানে এসে, এত সুন্দর এখানকার অ্যাটমসফিয়ারটা, গাছপালা আর restaurant।
Hello friends, welcome back to my channel vlogmania. আশা করি সবাই খুব ভালো আছো। আর অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে আমরা দুজনে একসাথে চলে এলাম। বাইরে প্রচণ্ড গরম, কিন্তু গরম বলে তো আর বাইরে বেরোবো না সেটা তো হয় না। তো যারা ঘুরতে ভালোবাসে তারা গরম ঠান্ডা কোনোটাকেই পরোয়া করে না। তো আমরা সেরকমই একটা প্রচণ্ড গরমের দিনেই বেরিয়ে পড়লাম। একটা ফাঁকা এসি বাস দেখে উঠে পড়লাম। তো এসির মধ্যে আছি বলে বুঝতে পারছি না বাইরের গরমটা, কিন্তু তোমরা দেখো, দেখলেই বুঝতে পারা যাচ্ছে যে বাইরে কতটা গরম, রোদ্দুরের তাপ। তো আমরা আজকে যাচ্ছি ইকো পার্কের ওখানে dhamsa বলে একটা নতুন রেস্টুরেন্ট আছে। নতুন বললে ভুল হবে, বেশ কিছুদিন আগেই হয়েছে। তো eco park 4 নম্বর গেটে এসে আমরা নামলাম। এখানে দেখো dhamsa ট্রাইবাল কিচেন লেখাই আছে এখানে। তো এবার যেটা হবে, এখান থেকে 4 নম্বর গেটে নেবে আমাদের টোটো করতে হবে। টোটো করে আমরা যাব 6 নম্বর গেটের দিকে। তো এখানে টোটো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পার হেড 20 টাকা ভাড়া। কিন্তু এটা যেহেতু একটা ভিতর দিকে একটা রেস্টুরেন্ট, তো সচরাচর খুব একটা ভিড় হয় না, তো তোমাকে বুক করেই যেতে হবে। তো বুক করে গেলে ওরা 100 টাকা বলবে, সেটা বার্গেনিং করে হয়তো 80 বা 70-এ নামতে পারে। তো আমরা যেমন 70 টাকা দিয়ে একটা টোটো বুক করলাম, দিয়ে আমরা দুজনেই যাচ্ছি। যাওয়ার রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, দুদিকে সবুজ আর সবুজ। তো এই দেখো একদম ফাঁকা রাস্তা। আমরা চলে এলাম 6 নম্বর গেটের কাছে। এবার 6 নম্বর গেট থেকে এটা ঢুকে যেতে হবে dhamsa র দিকে। বাঁশ গাছ দুদিকে, মনে হবে কোনো একটা গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু জায়গাটা দেখো খুবই সুন্দর। এই যে 6 নম্বর গেট, যেহেতু এটা একটা ট্রাইবাল রেস্টুরেন্ট, তো দুদিকে কিছু ট্রাইবাল স্ট্যাচু করা আছে, আর dhamsa র ডিরেকশনও দেওয়া রয়েছে। তো আমরা কাছাকাছি চলে এলাম, টোটো থেকে নেমেও গেলাম। তো চলো এবার আমরা যাচ্ছি, ভিতরের দিকে ঢুকবো। এসে দেখলাম আরও বেশ ভিড় হয়েছে, মানে ফাঁকা একদমই নয়, এতটা যে ভিতর বা এত গরম বলে কিন্তু ফাঁকা নয়। তো ভালোই লোকজন আছে। আর একটা পার্টি ঢুকছে, দেখো, এই দেখো গেট, এটা এন্ট্রান্স। তো পুরোটাই একটা বাঙালি থিমের ওপর করা। আর এই যে রেস্টুরেন্টটা dhamsa র মতনই একটা মডেলের মধ্যেই রেস্টুরেন্টটা করেছে।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এলাম dhamsa তে, যেটা ইকো পার্কের একদমই কাছে। কীভাবে এলাম সেটা তো তোমরা পুরোটা দেখতে পেলে। এটা 4 নম্বর গেটে নামতে হয় বাসে এলে, আর গাড়িতে এলে তো একদম 6 নম্বর গেট থেকে ঢুকে যাচ্ছে, খুবই সামনে। তো এসে তো খুবই ভালো লাগছে। এখানে আমরা একটা বসার জায়গায় বসে গেছি, দেখো এখানে কিন্তু পুরোটা কাঠের তৈরি। হ্যাঁ, আর এখানকার পরিবেশটা ভীষণ সুন্দর। তো তোমার কেমন লাগছে?
আমার তো খুবই ভাল লাগছে এখানে এসে, এত সুন্দর এখানকার অ্যাটমসফিয়ারটা, গাছপালা আর রেস্টুরেন্টটাও বাইরে থেকে তো খুবই সুন্দর। ভেতরে যাব আমরা, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, ওর তো খুব ভালো লাগছে, আমারও পার্সোনালি খুবই ভালো লাগছে। তো তোমাদেরকেও সাজেস্ট করবো, তো ফ্যামিলি নিয়ে চলে আসতে পারো, বন্ধু বান্ধবদের সঙ্গে চলে আসতে পারো।
কলকাতার মধ্যেও যে একটা এরকম গ্রাম্য পরিবেশ আছে, মানে রাস্তার আস্তে আস্তে তো পুরো বাঁশ গাছের ভিতর দিয়ে আমরা আসছিলাম, মনে হচ্ছে দুপাশে বাঁশ গাছ, টোটো করে যখন আসছিলাম। তো আর এখানে এসেও প্রচুর গাছপালা। আর এখানে একটা আদিবাসী যেহেতু ট্রাইবাল রেস্টুরেন্ট, তো একটা আদিবাসী থিমের ওপরে, মানে এখানকার যারা খাবার সার্ভ করছে তাদের ড্রেস বলো বা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে একটা আদিবাসীদের গানের ওপর, না এটা আরও ভালো লাগছে।
হ্যাঁ
আর মনে হচ্ছে আমরা কোনো পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামে চলে এসেছি, কোনো আদিবাসী গ্রামে চলে এসেছি, এটাই ফিল হচ্ছে। তো এটা তোমরা চলে এসো একবার, দেখতে থাকো। আমরা এখন খেতে যাবো, এখন বাইরে একটু ওয়েট করছি। তোমরা চাইলে বুক করেও আসতে পারো এখানে, আর নয়তো এমনিও চলে আসতে পারো, খুব একটা ভিড় হয় না উইকডেজে। তো খেতে যাবো, কী কী খাবার খাচ্ছি, কী কী থালি অর্ডার করছি সবটাই শেয়ার করবো। আর এটা তো আমাদের বিয়ের পর প্রথম ভ্লগ বলতে পারো, বা প্রথম আমরা বাইরে খেতে এলাম, তো এটা আমাদের কাছে একটু বেশি স্পেশাল, তো খুবই ভালো লাগছে।
অবশ্যই।
পুরো ভ্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো।
তো চলো তোমাদের বাইরের দিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এইগুলো দেখো, রেস্টুরেন্টের বাইরে বসার জায়গা করা আছে, যদি ভিড় থাকে তো এখানে ওয়েট করার জন্য ওয়েটিং প্লেস বলতে পারো। তো পুরোটাই কিন্তু কাঠের। তো চলো এবার আমরা রেস্টুরেন্টের ভিতরটা ঢুকিয়ে তোমাদের দেখাই, ভিতরের ডেকোরেশনটা বলো বা কীভাবে কী খাবার সার্ভ করছে, কীরকম সবাই ড্রেস পরে আছে, তো সেটা একটু দেখিয়ে দিই। অসাধারণ সুন্দর ভিতরটা, দেখো একটা সুন্দর আলপনা দেওয়া আছে একদম টপে। তারপর এখানে ক্যাশ কাউন্টার, তারপরে শুরু হচ্ছে খাবার সার্ভ করার জন্য জায়গা বা জিনিসপত্র এখানে রাখা আছে। এরপর পুরোটা এরকম কাঁচের জানলা দেওয়া রয়েছে, জানলা থেকে তোমরা পুরো বাইরের ভিউটা দেখতে পাবে। ভিড় ভালোই আছে। তো আমরা বসে পড়লাম একটা টু সিটের টেবিলে বসে পড়লাম। তো ওখানে 4 সিট 6 সিট সব রকমই আছে। তো ফ্যামিলি নিয়ে গেলেও তোমরা সবাই মিলে একসাথে বসতে পারবে, সেই ব্যবস্থাও করা আছে। couple গেলে তারও ব্যবস্থা করা আছে, আবার 4 জন ফ্রেন্ড গেলে সেখানেও সেরকম ব্যবস্থাও আছে। তো আমাদেরকে মেনু কার্ডটা দিয়ে গেল, আমরা এখন কী নেব সেটা চয়েস করছি। আর এই দেখো যারা খাবার সার্ভ করছে কি সুন্দর কাঁসার থালাই করে, আর তার সাথে হলুদ রঙের ধুতি আর উপরে সাদা গেঞ্জি, কোমরে গামছা বাঁধা, একদম আদিবাসী থিমের ওপরে জিনিসটা করা হয়েছে। তো দেখি আমরা কি অর্ডার করি, দেখে নিই একবার। তো মেনু কার্ড দেখে আমরা যেই থালিটা অর্ডার করলাম সেটা হচ্ছে অরগ্রাম থালি। অরগ্রাম থাল লেখা রয়েছে এখানে। তো অরগ্রাম থালটার মধ্যে কি কি আছে, তো খাবারটা আসুক, এলেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ততক্ষণ আমরা একটু ফটো ফটো তুলে নিই। এত সুন্দর একটা জায়গায় এসেছি আর ফটো তুলবো না সেটা কি হয়? লোকেশানটা ভীষণ সুন্দর এবং এই যে কাঁচের যে উইন্ডো আছে এখান থেকে যেটা দেখা যাচ্ছে বাইরে কিন্তু এগুলো সব স্ট্যাচু, অরিজিনাল কোনোটাই নয়, কিন্তু মনে হচ্ছে একদম অরিজিনাল। তো এখানে তোমরা এসে ফটো তুলতে পারো। আর তো চলো আমাদের খাবার আসছে, দেখো এই দেখো নিয়ে আসছে খাবার আমাদের।
কাঁসার থালা এবং কাঁসার বাটিতে সাজানো। তো চলো আমরা এবার দেখে নিই কী কী আছে এই থালির মধ্যে।
তো এখানে সাজিয়ে দেখতেই পাচ্ছি যে থালা সাজিয়ে একদম চলে এসছে আজকের মেনু। তো প্রথমেই দেখা যাচ্ছে যে সরু চালের ভাত তো রয়েইছে, তার উপরে লেবু লঙ্কা দিয়েই দিয়েছে, আর সাথে রয়েছে একটা চচ্চড়ি, ডালের বড়ার তরকারি, টমেটো ভর্তা, বেগুন ভাজা, সাথে কাঁসার গ্লাসে করে রয়েছে জল, পোস্ত চিকেন, কাতলা কালিয়া, ডাল, আর সাথে ছিল হচ্ছে কালো চালের পায়েস, চাটনি আর পাঁপড়। সেটা অবশ্য পরে এসছে বলে এক্ষুনি এক্ষুনি আমরা দেখাতে পারছি না, তবে এই যে খাওয়ার সময় পাশে এটা ডেকোরেশন করে দিয়েই দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা খেতে বসে গেছি। তারপরে তো খাওয়া দাওয়া শুরু করার পরে যা বুঝলাম যে খাবারের টেস্ট কিন্তু খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই লাগলো। গরমের দিনে আমরা এসছি এখানে রেস্টুরেন্টে, খাবার দাবার খুবই হালকা পাতলা ছিল, গরমের দিনে খেয়ে কোনো রকম আমাদের কষ্ট হয়নি। আর এখানকার যে পোস্ত মুরগিটা ছিল সেটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল। আর এখানে এলে আপনারাও সেটা ট্রাই করতে পারেন। আর যারা পান্তা ভাত খেতে খুব ভালোবাসেন তারা এখানে এসে পান্তা ভাতের থালিটা অবশ্যই ট্রাই করবেন, সেটাও খুব ভালো এখানে।
তো খাওয়া দাওয়া তো হলো, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া যাকে বলে। তো ও তো টায়ার্ড হয়ে গেছে, এসে বসেই পড়লো গাছের তলায়। আর এত যে গরম, কিন্তু এখানে এত গাছপালা রয়েছে চারদিকে, সেই গরমটা কিন্তু ফিল হচ্ছে না। আর রেস্টুরেন্টের ভিতরে তো এসি ছিল, এসি থেকে বেরিয়ে একটু কষ্ট হচ্ছিলো ঠিকই, কিন্তু এই জায়গাটা এতটাই ঠান্ডা, তো ভালো লাগছে। আর টাইমটা একটু বলে দিই, এখানে দুপুর 12টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খাওয়া দাওয়া চলে। আর পাশেই রয়েছে eco park. তো eco park 6 নম্বর গেটের পাশেই, এটা তোমাদেরকে বললাম আগেই। তো তোমরা খাওয়া দাওয়া করে ইকো পার্কে ঘুরতে পারো বা ইকো পার্কে ঘুরে এখানে ডিনার করেও যেতে পারো। ওভারঅল জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এখানকার যে স্ট্যাচুগুলো করা রয়েছে এগুলো কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগবে এবং তোমরাও ফটো তুলতে পারো এখানে। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এটা আমাদের ফার্স্ট ব্লগ ছিল দুজনের। এবার আমরা খাওয়া দাওয়া করে আবার একই পথে বাড়ি ফিরে যাব। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থেকো। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি আরও একবার বলে দিচ্ছি, সাবস্ক্রাইবটা করে দাও, কারণ এবার আমাদের অনেক ভ্লগ আসতে থাকবে। তো vlogmania বিভিন্ন জায়গায় যায়, ঘুরতে যায়, খেতে যায়। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।